জি,
গৃহস্থের এই পেঁয়াজ থাইকে যাবে যদি এলসি বন্ধ না হয়।
এলসি বন্ধ না হয়।
হ্যাঁ, নাইলে এই সরকার খাবে নাকি এই পেঁয়াজ?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা পেঁয়াজ রয়েছে। তো এই পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে আর কি, মানে যে ব্যাপারী বিষয়ে আর কি কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত। এখানে আলু দেখতে পাচ্ছেন, তারপর এখানে দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক, তারপর এখানে চায়না রসুন দেখতে পাচ্ছেন দর্শক, তারপরে এই যে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তাই এলসি পেঁয়াজ বন্ধ রয়েছে নাকি এখনো চালু রয়েছে তাও কিন্তু আমরা আপনাদের দর্শক ব্যাপারী বিদেশে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে এই যে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দরদাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন
আছি ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যাপারী সাহেব?
জি,
এখন এই পেঁয়াজের অবস্থা কি?
পেঁয়াজের অবস্থা কালকে ছিল মনে করেন 600 টাকা বাজার, 2600 টাকা। আজকে বাজার হলো 2200 টাকা। কালকের মালটা এসে পড়ছে মনে করেন 68 টাকা, আজকের মালটা পরে এসে মনে করেন 60 টাকা। এইভাবে বাজার হইলে মনে করেন কোনো ব্যাপারই তো বাঁচতেছে না ভাই, অনেক অনেক টাকা লস হইতেছে।
জি,
একদিন মনে করেন 2200 আর একদিন 2600। এটা বেচাও যাইতেছে না, কিনাও যাইতেছে না। এ তো বাজারের কোন নিয়ম নীতি নাই ভাই।
এখন আপনার এই যে ইন্ডিয়ান পেঁয়াজ এখন ঢুকতেছে নাকি বন্ধ আছে এখন বর্তমানে?
ইন্ডিয়ান কয় বন্ধ আছে, আবার এলপি কয় কে এলপি বন্ধ আছে, আবার কেউ কয় এই যে ঢুকে গেল, আবার কয় ঢুকলো না। এই জন্যই তো বাজার মনে এত ওঠে নামে। যদি একভাবে থাকতো ব্যাপারীও বাঁচতো, আড়তদাররা মনে করেন বেঁচে শান্তি পাইতো।
জি, তো এখন বর্তমানে আপনার এই যে পেঁয়াজ যে আমরা দেখতে পাচ্ছি এখন আমদানি কেমন হয় বর্তমানে?
আমদানি তো প্রচুর আমদানি, হাটে প্রচুর আমদানি।
প্রচুর আমদানি হচ্ছে এখন বর্তমানে।
হ্যাঁ, প্রচুর আমদানি, অনেক পেঁয়াজ আছে তো। যে পেঁয়াজ আছে মনে করেন কাতি মাস পর্যন্ত বেচলেও ফুরাবে না, কিন্তু কাতি মাসে তো আবার নতুন পেঁয়াজ আছে।
নতুন পেঁয়াজ এই যে মুড়ি কাটা হবে না?
হ্যাঁ, মুড়ি কাটা উঠে যাবে।
আচ্ছা, আর এই যে কয় মাস আছে মাঝখানে?
মুড়ি কাটা পর্যন্ত মনে করেন আছে মাত্র 2 মাস 3 মাস, কিন্তু এই 3 মাসে তো এই পেঁয়াজ ফুরাবে না, অনেক পেঁয়াজ থাইকে যাবে দেশে।
জি জি, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আনা কি সরকারের ঠিক হয়েছে বলে মনে করেন?
না না না, এই পেঁয়াজ আনা তো ঠিক হয় নাই, এই দেশি পেঁয়াজই তো থাইকে যাবে।
আচ্ছা, এখন এই দেশে জি জি, এখন আর কি ইন্ডিয়ান পেঁয়াজ আনাটা একদম ই হয়ে গেছে, কিন্তু আপনারা তা মানে অনেকে বলে যে আপনারা নাকি এই যে ইন্ডিয়ান পেঁয়াজ না আনলে নাকি আপনার এখন নাকি 120 টাকা দাম হয়ে যেত, মানে আপনারা নাকি ধাপ ধাপ করে দাম বাড়াই দেন, এরকমই অনেকে আর কি কথা বলে। এটা নিয়ে আপনি কি বলবেন?
এইটা মনে করেন নিয়ন্ত্রণে রাখতে পারতো সরকার, মনে করেন যে বাজারটা আস্তে আস্তে উঠলে।
বাজার বাজার হাটে গিয়ে আপনার অভিযান
হ্যাঁ, কিন্তু হাটে তো অনেক মাল, এরা মনে করছে মাস চলবে না। কত বলছে যে বাংলাদেশি যে পেঁয়াজ আছে 2 মাস চলবে না, বাংলাদেশি যে পেঁয়াজ আছে এখনো 4-5 মাসে ফুরাবে না।
পুরোবে না।
বহুত পেঁয়াজ আছে চাঙ্গে, কেউ হাতি দেয় নাই চাঙ্গে ইন্দুরি।
জি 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 জি। তো এখন কথা হচ্ছে আপনার এই যে বর্তমানে আমরা দেখছি যে 80 টাকা হয়েছিল পেঁয়াজের দাম, ওই সময় থেকে আর কি সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে পেঁয়াজ আনবে বাহিরের। তো এখন 80 টাকা হওয়ার কারণটা কি?
80 টাকা ওই যে 20 টাকা গেল না, ওই 20 টাকা মনে করেন গৃহস্থ তো বাড়ি কেদামাটি ছিল, নামাইতে পারে নাই। ওই চাঙ্গেতে এক বস্তা বইরে হাটে নিছে, হাটে আমদানি লাগবে 500 বস্তা, আমদানি হয়েছে 150 বস্তা। ওইখানে বাজারটা দপ করে আস্তে আস্তে বাইরে গেছে।
যখন বাজারে মাল আপনার এই আড়তে আছে মনে করেন 200 বস্তা, ওনার কাটিতে হবে মনে করেন 250 বস্তা, 50 বস্তা টান, ওই জায়গা বাজার আরো দরে বাড়ায় ফেলাইছে। আর যখন 200 বস্তা জায়গায় 300 বস্তা আমদানি থাকতো তাই তো আরো কমতো।
কমতো। জি জি অবশ্যই।
এরকম সবটা জিনিসই মনে করেন।
জি, আজকের বাজারে পেঁয়াজের বাজার কেমন?
1 কেজি করলা মনে করেন খাইতেছি 100 টাকা, 1 কেজি ভেন্ডি 100 টাকা, 1 কেজি বাগুন 150 টাকা, 1 কেজি মরিচ 250 টাকা। হেডে আমাকে 100 আর 1 কেজি পেঁয়াজ 60 টাকা হয়েছে, এটা মাথা ব্যথা হয়ে গেল কে?
অবশ্যই,
সবকিছুর দাম বেশি। আর 1 কেজি পেঁয়াজে 5 দিন চলে, 5 দিন চলে মনে হয় সংসার আছে। 1 কেজি পেঁয়াজ 50টা 60টা আমাকে এনে মাথা ব্যথা বেড়ে গেল।
মানে যার শত মাথা ব্যথা প্রশাসনের সবই পেঁয়াজ আলুতে।
হ্যাঁ, পেঁয়াজ আলুতে।
এই যে আলুর দাম যে এখন মানে পাইতেছে না কৃষক, এখন তো আলুর উচিত সরকারের যে বাহিরে পাঠানো, কি বলেন?
জি
সরকারের উচিত না এখন আলুগুলো বাহিরে পাঠানো?
হ্যাঁ হ্যাঁ
এখন যদি আপনার পেঁয়াজের দাম যদি বাড়ার কারণে যদি ইন্ডিয়ান থেকে আনা যায়, তাহলে আপনার আলু কি পাঠানো যায় না?
হ্যাঁ, পাঠাক, না পাঠাইলে মনে করেন আলু কিনি খাবে কারা? আমাকে মাল পাঠাক, পাট পাঠাক, পেঁয়াজ পাঠাক, তাতে কৃষক আরো ওদিকে উন্নত থাক।
উন্নত থাক। জি জি।
আলু পাঠাক,
এখন তো এমন হয়েছে যে বাংলাদেশের কৃষক মাইরা ইন্ডিয়ান কৃষক বাঁচানো, কি বলেন?
সবকিছু তেল চাল ডাল সবকিছু বাড়তি, হেঁটে মাথা ব্যথা না, খালি পেঁয়াজের বার মাথা ব্যথা। এটা যদি কৃষকের বার এত অত্যাচার করতেছেন কেন আপনারা?
সারের দাম কেমন এখন বর্তমানে?
কীটনাশক সার সবকিছু কিনা বেশি দাম লাগে। গৃহস্থর মনে করেন যে এটা এক মণ পেঁয়াজ 3000 বেচলেও চালান ওঠে না, এবারে যে এখন যা শুকে মুখে যা পড়ছে ওইছে শুকে গেছে, কিন্তু 2025 হইলে মাথা ব্যথা শুরু হয়ে যায়।
জি জি জি। আমরা তো শুনলাম এই যে পেঁয়াজ দ্বারা আর কি রাখি করে, তাতে ওয়ার্দা নাকি আর কি ফালাই দেওয়া লাগবে।
হ্যাঁ, অর্ধেক ফেলাই দেওয়া লাগতেছে এখন।
জি জি,
আগে তো 1500 বেচছে নতুন সিজন উঠলে পড়া, এখন 3000 বেচলেও তো চালান ওঠে না।
চালান না।
3000 বেচলে 75 টাকা কেজি, 5 টাকা খরচ, 80 টাকা বেচা লাগে। কিন্তু সেই তো নাই, পেঁয়াজ মুখাবে বিক্রি হয় 55-60 টাকা কেজি,
জি জি। আজকে এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
60 টাকা বা 60 টাকা।
60 বা 60। আর মন কত করে আজকে?
মন আজকে মনে করেন যে 1300 টাকা,
আর এলসি পেঁয়াজ তো আসছে, মানে এলসি পেঁয়াজ তো আপনারা এখন চাচ্ছেন যে এলসি পেঁয়াজ বন্ধ হয়ে যাক?
400 1300। হ্যাঁ, এলসি বন্ধ না হলে এই যে এই পেঁয়াজ তো হেলাই দেওয়া লাগবে, গৃহস্থের এই পেঁয়াজ থাইকে যাবে তো, গৃহস্থের এই পেঁয়াজ থাইকে যাবে যদি এলসি বন্ধ না হয়।
আপনারা চাচ্ছেন এখন এলসি পেঁয়াজ বন্ধ হয়ে যাক? জি, এলসি বন্ধ না হয়।
হ্যাঁ, নাইলে এই সরকার খাবে নাকি এই পেঁয়াজ?
এখন তো পেঁয়াজ রাখাও যাবে না বেশি দিন।
না,
জি। এখন এই যে অনেকে বলে পেঁয়াজ নিয়ে সিন্ডিকেট হয়, পেঁয়াজ নিয়ে কখনো সিন্ডিকেট হতে পারে?
এইটা হেরা বলে যে সিন্ডিকেট হয়, ব্যাপারীরা বলে সিন্ডিকেট, সিন্ডিকেট করা যায় নাকি?
মানে কাঁচামালে সিন্ডিকেট হয়?
আপনি 60 টাকা বেচতেছেন, আমি 55 বেচতেছি। যখনই আপনি পেঁয়াজটার দাম কইতেছেন 2400, আমি যাই 2300 কইলি কয় পেঁয়াজ তো বাড়াইছে, হালার পর হালা গৃহস্থ কয়। তাই এটা আমাকেও তো মনে করেন ভাই উল্টা পাল্টা কথা কয়।
জি জি জি। হাটে গেলে আর কি লইয়া।
হ্যাঁ
জি, বুঝতে পারছি। এখন সারের দাম কি এখন এই যে সরকারের কাছে কিছু বলবেন সারের দাম নিয়ে?
হ্যাঁ, সারের দাম যে বেশি, কীটনাশকের দাম বেশি, ওগুনি কমায় না, ওগুনি মনে করেন যে খালি বাড়তেই আছে। আর পেঁয়াজের দাম মনে করেন যে 50 থেকে 60 টাকা হইলে মাথা ব্যথা শুরু হয়ে যায়।
জি, এখন সারের দাম বাড়ছে কয় টাকা?
1500-1600 টাকা সারের দাম।
জি, সারের দাম গত বছর ছিল কেমন আর এখন আছে কেমন?
গত বছর ছিল 1400 টাকা, এবছর 1600 টাকা।
200 বেড়ে গেছে বছরে।
হ্যাঁ, 200 বাড়তি।
হ্যাঁ হ্যাঁ, একদম। আর
বস্তা প্রতি, প্রতি বস্তা প্রতি।
জি জি, তো আপনার নাম, আপনাদের ঠিকানা?
কালাম ব্যাপারী, ফরিদপুর সালথা থানা।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।